হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ITI করার পর কি আমি বিটেক করতে পারবো। আমার একটা স্টুডেন্ট আমাকে মেসেজ করেছিল হোয়াটসঅ্যাপে, তো আমি তার ক্ষেত্রে উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো তোমার তোমাকে যে বাবা যে এই কথাটা বলেছে সেটা ভুল, ঠিক আছে। ITI করার পর তুমি বিটেক করতে পারবে, তো এটা ভুল। তো তোমাকে নর্মালি যে প্রসেসগুলো ফলো করতে হবে সেটা হচ্ছে লেটস কমেন্ট অফ স্টুডেন্ট, মানে তোমার আমার একটা স্টুডেন্ট আছে, সে ITI করছে, তো সে আমাকে এখানে কমেন্ট করেছে যে স্যার ITI করার পর কি আমি বিটেক করতে পারবো। তো দেখো বেসিক্যালি যে স্ট্যান্ডার্ড অফ তোমাকে ভালো করে আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। যে কোর্সগুলো তোমরা করবে, কোর্সগুলো তোমাদের যেগুলো হয় সেগুলো হচ্ছে ITI হচ্ছে একটা নর্মালি certificate course, যেটা ওয়ান ইয়ারের হয়, সিক্স মান্থের হয়, মানে ছ মাসের ITI কোর্স হয়, আর একটা হচ্ছে দু বছরের ITI কোর্স হয়, ঠিক আছে। তো যেটা হচ্ছে আর নর্মালি যেটা হচ্ছে eight pass twelve ten pass twelve pass তোমাদের সেটা ডিভাইড করা হয়, ঠিক আছে। একটা হচ্ছে একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফিল্ড, একটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছে, আর একটা হচ্ছে মেডিকেল ফিল্ড আছে, ঠিক আছে। ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যদি যাও তোমরা, আফটার তোমাদের ঘরে টুয়েলভ পাস করতে হবে, পুরো টুয়েলভ পাস করার পর তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আর মেডিকেল লাইনে যদি যাও সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিক্যাল নিয়ে তোমাকে ক্লাস টুয়েলভ টুয়েলভের মধ্যে তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে দেখো তোমাদের টুয়েলভে তোমরা যে সিলেক্ট করবে, তো তোমরা বলতে গেলে তোমরা এই লাইনটা আমি এই লাইনটা আমি কাটা দিচ্ছি, কেননা এই লাইনে আমি টপিক নিয়ে আলোচনা করব না, করব আমি এই লাইন দিয়ে, ঠিক আছে। আমি ইঞ্জিনিয়ারিং ফিল্ডে পড়াশোনা করেছি, ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা তোমাদের ঘরে বলবো। তো টেকনিক্যাল কোর্সের যে লেভেল থাকে সেটা হচ্ছে ITI করলে, ITI তোমার তুমি যখন I T I ten plus two I T I করলে তো তোমাদের সুবিধা হচ্ছে, দেখো diploma হচ্ছে ITI হচ্ছে বললাম, তার diploma বা polytechnic যেটাকে বলে সেটা হচ্ছে তিন বছর বা দু বছরের হয়। বিটেক হচ্ছে, বিই হচ্ছে তিন বছর এবং চার বছরের হয়। চার বছরে যারা হয় তারা শুধু নর্মালি যারা টুয়েলভ পাস, মানে তাদের যাদের পি সি এম, ঠিক আছে, পিসিএম, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটে যাদের থাকবে তারাই কিন্তু ইঞ্জিনিয়ারিং ফিল্ডে চার বছরে বিটেক করতে পারবে। আর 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 নর্মালি যারা ডিপ্লোমাকে বা আইটিআইকে বাদ जो স্টুডেন্ট diploma ল্যাটারাল মানে entry enter of lateral lateral মানে দু বছরের যারা I polytechnic করে তারপরে তারা তিন বছরে ফের বিটেক করতে পারবে, এমটেক তারা দু বছর করতে পারবে, pHD মানে রিসার্চ যেটাকে গবেষণা করতে পারে। তো তোমার ফায়দা হচ্ছে তুমি বেস্ট হচ্ছে তোমাকে যে কমেন্টটা তুমি করেছিলে সেটার উত্তর তুমি পেয়ে গেছো, ঠিক আছে। তোমাকে এই কোর্সগুলো তোমাকে মাথায় রাখতে হবে, এই কোর্সগুলো তোমাকে তোমার পরবর্তীকালে তুমি যখন বিটেক কমপ্লিট করবে দু বছরের মাস্টার, ঠিক আছে। আর বি আর হচ্ছে ITI হচ্ছে সার্টিফিকেটস কোর্স, ঠিক আছে। ITI যারা করে তারা সার্টিফিকেটস কোর্স, মানে ইঞ্জিনিয়ারিং ট্রেড বা নন ইঞ্জিনিয়ারিং ট্রেড যারা করে তারা সার্টিফিকেট কোর্স, মানে সার্টিফিকেট কোর্স। আর diploma হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোর্স, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং কোর্স। আর বিটেক হচ্ছে গ্র্যাজুয়েট, ঠিক আছে। গ্র্যাজুয়েট মানে নর্মালি যারা B B A B com B S C করে তাদের তাদের বলে গ্র্যাজুয়েট বলে, ঠিক আছে। এম এ এম কম, ঠিক আছে, মাস্টার করে। আর যারা এমটেক করে তারা হচ্ছে মাস্টার, মানে মাস্টার দু বছরের মাস্টার করে, তো দু বছরের মাস্টার। তারপর হচ্ছে pHD, মানে তুমি যে কোনো একটা সাবজেক্টে নিয়ে, মানে MTech, B civil, mechanical, electrical নিয়ে যে কোনো একটা ডিপার্টমেন্টে নিয়ে পিএইচডিটা করতে পারো, ঠিক আছে। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। আজকের টপিক আরও যদি রিগার্ডিং যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই তোমরা করে থাকবে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। আজকের টপিক এতটুকুই এন্ড করলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.